আজকে মোট পাঁচটা ব্যস্ত দেখাবো ভাই, মোট পাঁচ পিস দেখাবো দুইটা লটে।
মোট পাঁচ পিস বাচ্চা, দুইটা লটে,
জি, এক দুই তিন থাকবে পঁয়ষট্টি হাজার টাকার লট এবং চার এবং পাঁচ থাকবে পঁচাত্তর হাজার টাকার লট।
চার এবং পাঁচ হাজার পঁচাত্তর হাজার টাকা।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, এটা পঁয়ষট্টি হাজার টাকা লট, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি ভাইজান, সারা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং বাসায় পৌঁছানোর পর টাকা।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা দিবেন।
আমার নাম মোহাম্মদ মনির, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আমার খামার এবং বাসা একসঙ্গে। আমার খামারের নাম মনির ডেইরি ফার্ম।
আচ্ছা
কোন দর্শক ভাই যদি আমার বাসায় আসতে চান, আসে দেখে শুনে নিতে পারবেন। আবার আছেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা গরুগুলা দেখে হোম ডেলিভারি আছে, হোম ডেলিভারির মাধ্যমে বাসায় পৌঁছে দিয়ে আমি টাকা নিয়ে আসি।
আচ্ছা, দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দিবেন।
Cash on delivery, home delivery আছে। আমার আমার যোগাযোগ নাম্বার ঠিক নাম্বার হচ্ছে zero one seven three nine তিনশো আশি নয়শো বারো।
আচ্ছা, আজকে দর্শক কয়টা করে দেখাবেন?
এই আজকে দর্শকদের পাঁচটা গরু দেখাবো, পাঁচটাই দারুণ দেখার মতো গরু, হাই পার্সেন্ট গরু।
মানে হাই পার্সেন্ট হবে।
এবং কোন খামারি যদি নেয় এই পাঁচটা গরু ইনশাল্লাহ লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল একটা বাচ্চা চলে দেখে আসি।
জি ভাইজান চলেন।
মনি ভাই সিরিয়ালের এক নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, ভাই এটা কি জাতের?
এটা হলেস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
জি ভাইজান, হলেস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, বয়সটা কত আছে বাচ্চা?
এটার বয়স হচ্ছে এখন সাত মাস প্লাস মাইনাস ভাই।
সাত মাস প্লাস মাইনাসের মতো বয়স আছে। বাচ্চাটা খুব সুন্দর খাচ্ছে তো দেখতে পাচ্ছি।
জি ভাইজান, জি ভাই, খাওয়া দাওয়ায় পরিপূর্ণ সুস্থ ভাই, কোনো টাবল নাই, আমার কোনো বাচ্চাই কোনো টাবল নাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু ক্যাশ অন ডেলিভারি দিবেন।
জি, যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে আমি গরু পোষাই, সুস্থ সবল আছে এবং খাওয়া দাওয়ায় পরিপূর্ণ আছে, তারপরে আর মানুষ আমার থেকে গরু নেবে।
আচ্ছা
এবং ভালো জাতের দিতে হবে, ভালো মানের দিতে হবে, যেহেতু আমার ব্যবসাটা স্থায়ী ব্যবসা, প্রতি সপ্তাহে আমার অ্যাড থাকে।
আচ্ছা, জি জি জি।
ভালো মানের গরু না দিলে তো আমার হচ্ছে এখন কাস্টমার আমার থেকে নেবে না, দুই দিন পরে আমার ব্যবসা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এমনি গরুটার মাজা তো অনেক ভারী।
জি, মাজাটা অনেক ভারী দেখান, তলাও অনেক সুন্দর এবং পুরাটা সাদা।
আচ্ছা, দেখাই দিবেন তলাটা।
তলাটা দেখান কত সুন্দর তলা।
নিপুল তো খুব সুন্দর, চারটা বার
হ্যাঁ, চারটা চার জায়গায় কুঞ্চি বাটের তলা দেখান।
নিপুল বার সুন্দর আছে, বারবার ইমো হোয়াটসঅ্যাপে দেখ।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনারই।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বার আমার হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
আচ্ছা, এই সিরিয়ালে এক নাম্বারটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। এটা সিঙ্গেল দাম নাকি প্যাকেজের?
জি ভাইজান, এটা হচ্ছে এখন সিঙ্গেল দাম।
সিঙ্গেল দাম।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দাম দর করার সুযোগ আছে তো?
দাম দর করার কিছু সুযোগ আছে।
আচ্ছা, সিরিয়ালে এক নাম্বারটা দেখলাম, দুই নম্বরের দিকে।
জি ভাইজান,
মনির ভাই সিরিয়াল নাম্বার দুই একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা হচ্ছে এখন আপনার জার্সি, অরিজিনাল জার্সি ভাই।
জার্সি গোটা। আচ্ছা, অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সির দেখার হচ্ছে এখন বিষয়গুলা দেখেন, কানে কত পশম, মাথাটা কতটুক, ঠিক আছে, শরীরে প্রচুর পশম এবং অনেক বড় বড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এবং তলাটা দেখান দর্শক ভাই, তলাটা কত সুন্দর, এখনই মনে হচ্ছে দহন করা যাবে, এত সুন্দর।
আচ্ছা আচ্ছা, একদম গোলাপি নিপুল।
হ্যাঁ, গোলাপি নিপুল এবং কুঞ্চি বাটের।
এবং পা গুলা কত মোটা মোটা।
আচ্ছা, এর বয়সটা কত আছে?
এটার বয়স হচ্ছে সাত মাস প্লাস মাইনাস ভাই।
সাত মাস প্লাস মাইনাসের মতো বয়স আছে। আচ্ছা, এর দামটা কত রাখছেন?
এটার দাম রাখছি পঁয়ষট্টি হাজার টাকা।
এটার দামও পঁয়ষট্টি।
এক্ষেত্রে এক, দুই এবং তিন একটা লটে দিছি পঁয়ষট্টি হাজার টাকার লট।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা লটে দিচ্ছেন, মানে জার্সি গরু পঁয়ষট্টি, হলস্টাইন ফ্রিজিয়ান পঁয়ষট্টি।
জি ভাইজান, জি ভাইজান, বয়সও এক।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল দুই নাম্বারটা দেখো, তিন নাম্বারটা দেখি।
জি ভাইজান,
মানে ভাই সিরিয়ালের তিন নাম্বার একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
এটা রেড ফ্রিজিয়ান না?
জি ভাইজান,
আজকে তো প্রথম লটের থেকে তিনটা গরু দিচ্ছে, তিনটা তিন ধরনের।
জি ভাই, তিনটা তিন ধরনের। দর্শক ভাইরা দেখুক বুঝুক এবং নিক। একরকম গরু পাইলে সারে দর্শক ভাইরা মনে করে যে আসলে আর এক রকম গরু তো কিরকম জাত হবে নাকি। দর্শক তিন তিন রকম গরু দেখুক।
আচ্ছা, এটা তো পঁয়ষট্টি হাজার টাকা দিবেন।
জি ভাইজান,
আচ্ছা, এটা পঁয়ষট্টি হাজার টাকা লটের।
জি, এটা পঁয়ষট্টি হাজার টাকার লটের।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ।
আচ্ছা আচ্ছা,
এবং দর্শক ভাইদের তলাটা দেখেন, তলাবারটা দেখেন কত সুন্দর।
নিপুল গুলো কিন্তু খুব সুন্দর নিপুল, প্রত্যেকটা গরুর নিপুল সুন্দর আছে।
হ্যাঁ,
এর বয়সটা কত আছে?
এটার বয়স হচ্ছে আট মাস প্লাস মাইনাস ভাই।
আট মাস প্লাস মাইনাসের মতো বয়স আছে না? তাহলে সিরিয়াল নাম্বার তিন।
জি ভাইজান, জি ভাইজান,
আচ্ছা, আমরা চার নাম্বারটি দেখে আসি। উনি ভাই দুই নাম্বার লটের প্রথম বকনা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, আর সিরিয়ালের চার নাম্বার বকনা বাচ্চা। ভাই এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিডের বাচ্চা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হাইব্রিডের বাচ্চা।
জি ভাইজান, হলস্টাইন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এর বয়সটা তো বেশি মনে হচ্ছে,
এটা এটা বয়স আছে দশ মাস প্লাস ভাইজান।
দশ মাস প্লাসের মতো।
জি ভাইজান, দশ মাস প্লাস।
খুবই বড় সড়ো বাচ্চা কিন্তু।
এবং মানে দুই আড়াই মাসে তিন মাসে রেডি রেডি হয়ে যাবে, হেঁটে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে হিটে চলে আসবে।
জি ভাইজান, জি ভাইজান, দেখান অনেক ভারী মজা, দর্শক ভাইরা দেখলেই বুঝবে।
আচ্ছা আচ্ছা, মাজা ভারী তো। আচ্ছা, এটা তো অফারে দিবেন।
এবং জি ভাই, অফারে পালন লালনটা দেখান কত সুন্দর, দেখার মতো।
আচ্ছা আচ্ছা, ওলানটা দেখা দিয়ে। নিপুল চারটা আবার কিন্তু খুব সুন্দর, চার জায়গায় ছড়ানো আছে।
হ্যাঁ
দর্শক বিন্দু বারবার ইমো হোয়াটসঅ্যাপে এসব সবকিছু বিস্তারিত দেখে নিতে পারবে।
হ্যাঁ, বিস্তারিত দেখে নেবে, ভিডিও কলের মাধ্যমে বিস্তারিত দেখে নেবে।
আচ্ছা জি জি জি, এই পাশে কালার প্রিন্টটা সুন্দর হয় কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, দামটা কত দিচ্ছেন?
দামটা রাখছি লটে ভাই পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ জি ভাই, দুই নাম্বার লট এক এবং দুই।
লটে দুই নম্বর লট। আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা লট রাখছেন এটা।
জি ভাইজান,
আচ্ছা, সিরিয়াল নাম্বার চার, দুই নাম্বার লট।
জি ভাইজান, জি ভাইজান,
আমার পাঁচ নাম্বারটি দেখে আসি। মানে ভাই সিরিয়ালের পাঁচ নাম্বার একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, সর্বশেষ বাচ্চা এটা। দুই নাম্বার লটের সর্বশেষ বাচ্চা এবং সিরিয়ালের সর্বশেষ বাচ্চা।
জি ভাইজান,
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাইজান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অরিজিনাল একটা জাত।
আচ্ছা আচ্ছা
এটা এটা দেখেন মানে এক একই রকম দেখতে দুইটা হাইব্রিডের বাচ্চা।
আচ্ছা, মানে হাইব্রিডের বাচ্চা এটা,
এটা হাইব্রিডের বাচ্চা, এটা জোড়ায় মিলাইছি মানিক এবং রতন।
মানিক এবং রতন বাচ্চা।
জি ভাইজান, এবং দুইটা একই একই রকম।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, দুটো এক খামার গেলে খুব ভালো হবে।
জি ভাইজান,
আচ্ছা, এই বাচ্চাটার মাজা দেখাই দিই, মাজা ভারী।
দেখেন কত ভারী মাজা, স্ট্রেট মাজা দেখান দর্শক ভাইদের।
আচ্ছা, উল্টা দেখা দিন।
এবং এবং দেখেন উলান পালান দেখেন কত সুন্দর।
আচ্ছা, নিপুল বার
দর্শক ভাইরা পাঁচ জায়গায় দেখে শুনে বিচার করে নিবে আমার থেকে।
জি জি, এখনই কিন্তু ভাঁজ পড়ে গেছে নিপুল।
জি ভাইজান, এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ, কোনো টাবল নাই আমার গরুর।
মানে এই দুইটি বাচ্চা পঁচাত্তর হাজার টাকা লটে।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা লস।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দেবে।
যে বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক ভাইরা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
এবার পাঁচটা তো সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন।
যে পাঁচটাই খুব সুন্দর সুন্দর বসনা এবং পাঁচটাই খুব দারুণ দেখতে এবং মানসম্মত সবগুলা, এবং দামেও কম, দামেও একদম সস্তা দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, সর্ব দামেও কম দিচ্ছে। আচ্ছা আচ্ছা, এরপরে তো কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, তারপরে হান্ড্রেড পার্সেন্ট কথা, সীমিত কথা বলতে পারবে দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিচ্ছেন?
দর্শক ভাইদের সর্বশেষ পরামর্শ দিব, দর্শক ভাই আমার গরু ভিডিও পরে দেখবে, আগে আরো পাঁচ জায়গায় দেখবে ভিডিও, দেখার পরে আমার ভিডিওটা দেখার পরে দর্শক পাঁচ জায়গার ভিডিওটা বিচার আচার করবে যে আসলে মনির ভাই কেমন কোয়ালিটির গরু দেয়, দামে কেমন রাখে।
জি, মানে অন্যদের থেকে যদি কম পায়, পার্সেন্ট বেশি পায় তাহলে নিবে।
হ্যাঁ, অন্যদের কম পায় এবং পার্সেন্ট বেশি পায়, সেই ক্ষেত্রে আমি সেল করব বেশি, লাভ করব কম, সীমিত লাভে গরু দিব ভাইজান।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।